শুভ সকাল। সকাল সকাল হাঁস মুরগি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কি করছি, কি করব, কিভাবে হাঁস সেল দেব, কি রান্না করব, সবটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরও ভালো লাগবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রথমে দেখতেই পারছেন আমি হাঁসগুলোর খাবার দিয়ে দিচ্ছি। ভিডিওটি কোথাও যদি সম্পূর্ণ দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। পানির পটগুলো তুলে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে রেখে দিব। আর আমি পাঁচ দিন পর্যন্ত কি ওষুধ দিয়েছি নাভি শুকানো, সেটা তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছি। আশা করি সেই ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। আর আজ ছয় ছয় দিন গতকাল গেছে সাদা পানি দিয়েছি, আজ সাত দিন এদের এগারোটার থেকে আমরা সয়াবিনের পানি খাওয়াবো। পায়ে কোনো সমস্যা থাকলে সেটা ভালো হয়ে যাবে। আর আজকে কিভাবে এই হাঁসগুলো সেল দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওদের বয়স আজ সাত দিন, দেখে বুঝতেই পারছেন দৌড়াদৌড়ি দেখে যে কতটা সুস্থ সবল আছে আর খুবই চঞ্চল। ইতিমধ্যেই কিন্তু সব ঢমগুলো আমি ধুয়ে নিচ্ছি আর এই তো ধোয়া হয়ে গেছে। এখানে মুরগি বুটিং করতাম আর মুরগির বুটিংয়ের জায়গায় হাঁস বুটিং করে এখানে বড় হওয়া পর্যন্ত রাখবো। এই আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যে আপুরা ভাইয়ারা এইসব হাঁস পুষতে চাচ্ছেন তারা নিয়মিত আমার ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি প্রতিটি আপডেট আপনাদের দিয়ে দিব, তাতে আপনাদের উপকার হবে। এ তো আমার এই দেশি মুরগির দলগুলো দেখতে পারছেন, গরমে কিন্তু ওরা ডিম পাড়া কমিয়ে দিয়েছে। আমি ওখানে ফ্যান দিয়ে দিয়েছি, সেটা হয়তো আপনাদের দেখতেই পেলেন। আর এই হাঁস মুরগি লালন পালন করতে আমার কিন্তু ভালোই লাগে। এই হাঁসগুলো এখন ছেল দিয়ে দিব কিভাবে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। একটি ভাই দেখতেই পারছেন দাঁড়িয়ে আছে, সবটা দেখে খুবই ভালো লেগেছে তার, আর ঘুরে ঘুরে দেখছে। হাঁসটা ধরা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তিরিশ পিস হাঁস আমি ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বিক্রি হয়ে গেছে। এ তো সেই হাঁস আজকে এখানে প্যাকেট করে নিয়েছি, দেখতে পারছেন একটু পরেই নিয়ে যাবে। সে ভাইয়াটা ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখে খুবই ভালো লেগেছে বলছে, নিয়ে চলে গেল। ভাইয়ার এবং হাঁসের বিদায় দিয়ে আমি এখন চলে যাব ছাদে। বাসায় আজকে সবজি নেই, তা সকালে নাস্তা করার জন্য সবজি লাগবে, সবজি নিতে চলে আসলাম। পুঁই শাকের গোড়ায় অনেক পাতা হয়েছে, মিষ্টি কুমড়ার গোড়ায়, তারপরে লাউ গাছের গোড়ায় সব পাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি, যে কোনো কারণে ভিডিওটি স্কিপ হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এ তো এই পাতাগুলো দেখতে পারছেন, বিষমুক্ত এই সবজির পাতাগুলো আজকে সত্যিই খুব মজা করে খেয়েছি। আর এতটা সফট, এত সুন্দর সবুজ দেখতে পারছেন। রোদে মিষ্টি কুমড়ার পাতা পুড়ে যাচ্ছে, ঢেকে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, তবুও আমি গুঁড়ার থেকে পাতা উঠিয়ে নিয়েছি। খুবই ভালো লাগছে আজকে সব বাছতে, কুটতে, রান্না করতে, আপনাদের সাথে শেয়ার করতে। আসলে মনের ভিতরে একটি তৃপ্তি সহকারে আজকে কাজগুলো করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নিজের গাছ লাগিয়ে সবজি তুলে খেতে বা শাক সবজি তুলে খেতে কত যে ভালো লাগে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি এইভাবে অল্প কিছু সবজি ছাদে বা কোনো আঙ্গিনায় লাগান তাহলে কিন্তু সুবিধা অসুবিধার সময় এই সবজিগুলো আমাদের কাজে আসবে। অনেক সময় আছে না, আমরা বাজারে যেতে পারি না, বাজার করতে পারি না, তখন আমাদের নিজের গাছ থেকে এগুলো তুলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শাকগুলো কুটে বেছে এবার রান্না করতে চলে যাব। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে কিছুটা নরম করে শাকগুলো ধুয়ে আমি এখানে দিয়ে দিব। শাক আমি ধুয়েই সাথে সাথে চুলায় বসিয়ে দিই, কারণ শাকের থেকে যে পানি বের হবে ওই শাকের পানি দিয়েই সিদ্ধটা হয়ে যাবে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাক যেহেতু একটু সিদ্ধ হলে কমে যায়, তাই আমি এখানে সামান্য পরিমাণে আলু কুচি দিয়ে দিব। মাঝারি সাইজের একটি ছোট্ট আলু কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া, কারণ আলু দিয়েছি কালারটা সুন্দর আসবে। চুলার হিট হাইতে রেখে শাকটা ভাজলে সবুজ থাকে, আর না ঢেকে রান্না করলে শাকটা সবুজই থাকে। দেখতেই পেলেন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। প্রথম শাক আমার বাগানের সবজি রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে ভালোই লাগছে। শাকটা হতে থাক, ওইদিকে সকাল সকাল দেখতেই পারছেন দুইটা ডিম বসিয়ে দিয়েছি। আর এদিকে গরম পড়ছে, ডাইরেক্ট পানি আমি মটর দিয়ে ধরে নিচ্ছি, ডিপে রেখে দিব, নর্মালে রেখে দিব, কারণ ঠান্ডা পানি না মিশিয়ে খাওয়াই যাচ্ছে না। দেখতেই পারছেন আমি ফ্রিজের এই অংশটা শুধু ঠান্ডা পানি করার জন্য স্পেসটা খালি রেখেছি, সব জগ বোতল ভরে ভরে রেখে দিচ্ছি। আর এদিকে আমি রুটি সেঁকে নিচ্ছি। আজ সবজি, নিজের বাগানের সবজি, রুটি আর নিজের পোষা দেশি মুরগির ডিম দিয়ে নাস্তা করব সকালে। খুবই ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। একটি ডিম খেয়ে দুই গ্লাস পানি খেয়ে নেবেন, এইভাবেই নাস্তাটা করে নিলাম। আর আলহামদুলিল্লাহ বড় হাঁস আজকে থেকে সেল দেওয়া শুরু করলাম। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশেই থাকবেন। যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করতে পারেননি এখনই করে দিতে পারেন। আজ আর না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।